2026-এর নির্বাচনকে ঘিরে দলীয় এবং সাংগঠনিক প্রস্তুতির রূপরেখা ঠিক করতে বিজয় সম্মেলনের আয়োজন করল নারায়ণগড় 6 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস। নারায়ণগড়ের পথসাথীতে অনুষ্ঠিত এই সম্মেলনে উপস্থিত ছিলেন অঞ্চল ও ব্লক স্তরের একাধিক নেতৃত্ব। যুবনেতা শেখ বাপি ও অবজারভার শেখ শরীফের উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে অংশ নেন শ্যামাপদ বেড়া, গণেশ মাইতি, অপূর্ব অট্ট সহ অনেকে। দলকে মজবুত করার কৌশল, জনসংযোগ বৃদ্ধি ও ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা হলো এই দিন।
এই বিজয়ী সম্মেলনী সভা গোটা রাজ্য জুড়ে হচ্ছে, এই কর্মসূচি সবাই পালন করছে। তাই আজকে এই 6 নম্বর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা এই বিজয়ী সম্মেলনী সভা আয়োজন করেছি। সবার সহযোগিতার মাধ্যমে আমরা এটা সাফল্যমণ্ডিত করতে পেরেছি এবং যারা এই সভাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন সবাইকে আমার করজোড়ো অনেক অনেক ধন্যবাদ।
আজকে এই সম্মেলন করতে গিয়ে আমরা যেভাবে যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা যে সভাটা করছি, এটা ওনাকে আমরা ধন্যবাদ জানাই, শেখ বাপিকে। আজকে এই সম্মেলন করতে গিয়ে যা দেখা গেছে, যারা 2019-এ বিজেপির সঙ্গে যুক্ত ছিল তারা আজকে তৃণমূল করতে যাচ্ছে। তারা কিন্তু প্রকৃত তৃণমূল নয়, তারা অতিথি হচ্ছে বিজেপির বি টিম। তারা তৃণমূল লোককে অ্যাডজাস্ট করে চাচ্ছে যে তারা বিজেপি বিধানসভা জেতার জন্য। আমাদের 6 নম্বরে আমরা শান্তি পাবো না। 19-এ বিজেপি, 17-য় বিজেপি, 21-এ তৃণমূল, আবার বিজেপি, আবার দেখা যাবে ভোটের পরে আবার তৃণমূল। তারা রাজনীতি করতে আসেনি, তারা এসছে এখানে ভাউতামি করতে, গরিব লোকের কাটা ছিনতাই করতে, খাস জমি নিতে। তাদেরকে আমি সাবধান করে বলছি, 6 নম্বরে যারা বিজেপি, যারা আবার তৃণমূল এসছো, আবার বিজেপির সঙ্গে মিটিং করছো, তোমরা সাবধান। তারা আজকে আমাদের লোক আটকাবার জন্য রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে নেমে গেছে। তোমরা সাবধান, আমাদের লোক কোনো সময় তোমরা বন্ধ করতে পারবে না। তারা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আদর্শ নীতি অনুযায়ী তারা রাজনীতি করে, তাদেরকে তোমরা বন্ধ করতে কোনোদিনও পারবে না, আর পারছো না।
যত নির্বাচন এগিয়ে আসছে, তত নির্বাচনের আগে বিভিন্ন রকমের নির্যাতনের যে প্রক্রিয়া পশ্চিমবঙ্গের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে, আমাদেরকে এখান থেকেই শপথ নিতে হবে যে এই দলটাকে পশ্চিমবঙ্গে কোনো কারণে প্রশ্রয় দেওয়া চলবে না। সে জায়গায় দাঁড়িয়ে ওই ভারতবর্ষের যারা আমাদেরকে নীতি নির্ধারণ করেন, যারা সার্টিফিকেট ইস্যু করেন, সেখানে বলছে পশ্চিমবঙ্গ প্রথম স্থানে রয়েছে, যেখানে শাসন ক্ষমতা অত্যন্ত ভালো। সেখান থেকে সার্টিফিকেট পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই জায়গায় দাঁড়িয়ে এরা এত মিথ্যাচার করছে, করে দিয়ে আপনাদের সামনে একটা এনআরসি চালু করতে শুরু করেছে। এসআইআর কে সামনে রেখে এনআরসি চালু করতে চলেছে, এটা আমাকে বুঝে নিতে হবে। যেই প্রোগ্রামটা এখন শুরু হয়েছে প্রত্যেকটা বুথে বুথে, সেই প্রোগ্রামটাকে আমাদেরকে কিন্তু নজর রাখার খুব জরুরি দরকার রয়েছে। যখন কোন রকম দিক থেকে উন্নয়নের দিক থেকে মোকাবেলা করতে পারছে না, যখন শিক্ষার দিক থেকে কোনো মোকাবেলা করতে পারছে না, যেমন কোনো রকম যখন মোকাবেলা করতে না পারছে, তখন যেভাবে হোক জিততে হবে, এই আকাঙ্ক্ষা নিয়ে আজকে তারা শুরু করেছেন এই এসআইআর। পশ্চিমবঙ্গের একটা সময়ে নোট বাতিলের ক্ষেত্রে যে পরিস্থিতি তৈরি করেছিল, তাতে অনেক মানুষ মারা গেছেন, অনেকেই বিব্রত অবস্থায় থেকেছেন। ঠিক সেম সিস্টেম। অনেকে ভাবছেন আমার নামটা যেহেতু এই মুহূর্তে আমাদের এসআইআর এ নাম নেই, তাহলে তার আধার card, voter card link থাকার জন্য আগামী দিনে তিনি যে টাকাটা জমা রেখেছেন, যে টাকাটা ব্যাংকে রেখেছেন, সে টাকাটা তিনি তুলতে পারবেন না। এই একটা হিড়িক শুরু হয়েছে। যারা ভাবছেন আমার নাম নেই, আমাকে এখান থেকে যে টাকাটুকু আমি সঞ্চিত করেছি, 20 থেকে 25 বছর ধরে আমি এখানে বসবাস করছি, অথচ তার সেই টাকাটা আমি তুলতে পারবো না। কালকে যদি সকালবেলা আমাকে বলে যে আমি ভারতীয় নই, তাহলে আমি কোথায় যাব? সেই টাকাটা তোলার জন্য যে হিড়িক শুরু হয়েছে, সেখানে ব্যাংকে গিয়ে দেখবেন অনেকে how how করে কাঁদছে, ঘুরে বেড়াচ্ছে। এরা মানুষকে বিব্রত করতে চাইছে। আমাদের মানুষের কাছে পৌঁছাতে হবে, আমাদেরকে আমাদের উন্নয়নের কথা বলতে হবে। আমরা সেই জন্যই আপনাদের কাছে অনুরোধ করতে চাই আজকের দিনে দাঁড়িয়ে। আমার অনেক ভালো ভালো বক্তা রয়েছেন, তিনি বলবেন, তারা বলবেন। আমি শুধু সামনে যে বিপদটা সেইটা নিয়ে বললাম। এসআইআর কে ঠুকে দেওয়ার জন্য আমাদেরকে একত্রিতভাবে আমাদের ভোটার লিস্ট বার করে আমাদেরকে একসঙ্গে থেকে আমাদের পরিবারগুলো যেন আমাদের অঞ্চলে থাকতে পারে, সেই দায়িত্ব আমাদেরকে এখানকার নেতৃত্ব, এখানকার পঞ্চায়েত, এখানকার পঞ্চায়েত সমিতি, এখানকার জেলা পরিষদ, এখানকার সবাইকে আমাদের দায়িত্ব নিয়ে আমাদের জায়গাগুলো করতে হবে। না হলে এরা হাজার হাজার ভোটার বাদ দিয়ে, আমাদেরকে লক্ষ লক্ষ ভোটার বাদ দিয়ে এই নির্বাচনটা করতে চায়।